অনেকেরই ধারণা বীর্য এবং শুক্রাণু একই জিনিস। না, এটা একটা ভুল ধারণা। বীর্য এটা তৈরির একটা জায়গা আছে, এই জায়গাটা হলো আলাদা। এটা প্রোস্টেট গ্ল্যান্ডে বীর্যটা তৈরি হয়, যেটাকে আমরা চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বা ইংরেজিতে যেটাকে সিমেন্ট বলা হয়। সিমেন্টটাকে অ্যানালাইসিস করলে স্পাম পাওয়া যায়। স্পাম মানে শুক্রাণু। এই শুক্রাণুটা তৈরি হয় টেস্টিসে, অন্ডকোষে তৈরি হয়। তো দুইটার আলাদা, কিন্তু সৃষ্টিকর্তা প্রদত্ত যখন ইজাকুলেশনের মাধ্যমে এটা স্ত্রী প্রজননতন্ত্রে যখন এটা ঢুকে যায়, তখন কিন্তু এ দুটো একত্র হয়ে যায়, সিমেন আর স্পাম এ দুটো একত্র একত্র হয়ে কিন্তু ওখানে ঢুকে যায়। আর আজকের আলোচ্য বিষয়, এই সিমেন এর ভিতরে যে স্পাম বা শুক্রাণু থাকে, এইটা স্ত্রী প্রজননতন্ত্রের ভিতরে বাহাত্তর ঘন্টা বা তিন দিন বেঁচে থাকতে পারে। কোনো কোনো ক্ষেত্রে চার দিনও থাকতে পারে, আবার কোনো কোনো ক্ষেত্রে ব্যতিক্রমে তিন দিনের কমও হতে পারে। কিন্তু আমরা বাহাত্তর ঘন্টাকে ধরে নিয়েছি একটা আদর্শ সময়। এই বীর্য বা শুক্রাণু সম্পর্কে আমি কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। আলোচনাটি মনোযোগ সহকারে দেখলে আপনি নূতন কিছু তথ্য জানতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা দুশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। যে কোনো একটা সার্চ ইঞ্জিনে ডাক্তার মীর শহীদুল ইসলাম কথাটি লিখে সার্চ দিলে আপনি আমার সম্পর্কে বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। দর্শক শ্রোতা, আলোচনা করব সিমেন্সের ভিতরে যে বীর্য পাওয়া যায় বা বীর্যের ভিতরে সিমেন্ট পাওয়া যায়, এইটা কিভাবে কিভাবে কি এর রহস্য একটু আলোচনা করব। এটা কোথায় তৈরি হয় এই ব্যাপারে একটু আলোচনা করব। বীর্য কোথায় তৈরি হয় এটা আলোচনা করব। সিমেন্ট বা বীর্য কোথায় তৈরি হয় এটাও আলোচনা করব। স্পাম বা শুক্রাণু কোথায় তৈরি হয় এটা নিয়েও আলোচনা করব। আগেই আলোচনা করি আমি শুক্রাণু বা স্পাম এটা কিভাবে তৈরি হয়, কোথায় তৈরি হয় এবং এই এর কারখানা কোথায়, এর ফ্যাক্টরি কোথায়, এই বিষয়ে একটু আলোচনা করতেছি। যে সৃষ্টিকর্তা প্রদত্ত শুক্রাণু বা শুক্রাণু বা স্পার্ম এটা তৈরি হয় টেস্টিসে, কিন্তু এই টেস্টিস মহিলাদের প্রজননতন্ত্র কিন্তু ভিতরে, মহিলাদের ডিম্বাণু কিন্তু পেটের ভিতরে, কিন্তু পুরুষের যেখানে স্পার্ম তৈরি হয়, যেখানে শুক্রাণু তৈরি হয়, এই শুক্রাণু তৈরির কারখানা এই স্ক্রুটামের ভিতরে যে টেস্টিস থাকে, এই টেস্টিস বাহিরে কেন? হ্যাঁ, গুরুত্বপূর্ণ একটা তথ্য আছে এখানে যে শুক্রাণু থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস এর বেশি তাপমাত্রা সহ্য করতে পারে না। আমাদের মানবদেহের তাপমাত্রা কিন্তু থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস, এখান থেকে আপ ডাউনও করতে পারে thirty seven point five degree Celsius, আবার thirty six point five degree Celsius এই তাপমাত্রাটা। কিন্তু স্ক্রুটাম বা অন্ডথলিতে এই তাপমাত্রাটা কিন্তু থার্টি সিক্স বা thirty five point five degree Celsius, যার পরিপ্রেক্ষিতে ওখানে ওটার বসবাসের জন্য আদর্শ পরিবেশ। এখন দেখেন সৃষ্টিকর্তা এই স্ক্রুটামটা কিভাবে তৈরি করেছে। যদি ওখানে তাপমাত্রা বেড়ে যায়, গরমের দিনে তাপমাত্রা বেড়ে যায়, তাপমাত্রা বেড়ে গেলে এই অন্ডথলিটা তখন কিন্তু ঝুলে যায়, তখন কিন্তু শরীর থেকে আরও অনেক দূরে সরে যায়, আলাদা হয়ে যায়, শরীরের সাথে থেকে তার কোনো সম্পর্কই থাকে না, তখন কিন্তু ঝুলে। আপনি হাঁটাচলা করলে দেখবেন যে টেস্টিসটা একদিক থেকে আর একদিকে ঝুলছে, এটা আপনি বুঝবেন। তো আমরা মানব জাতি, আমরা তো কাপড় খুলে হাঁটি না, যেমন এই পাঠা ছাগলের বা গরুর যেরকমের দেখা যায়, আপনারটাও কিন্তু অনুরূপ দেখাচ্ছে, কিন্তু আপনারটা কিন্তু কাপড়ে আবদ্ধ থাকে বিধায় দেখছেন না। আবার যখন শীতের ভিতরে থাকে, প্রচণ্ড শীত, যেমন যেমন তাপমাত্রা এখন আট ডিগ্রি সেলসিয়াস, দশ ডিগ্রি সেলসিয়াস, তখন কিন্তু এই স্ক্রুটামটা, অন্ডথলিটা আপনার একেবারে খিচে যাবে, চামড়াটা এমনভাবে তৈরি হয়ে যাবে যে একেবারে কালো হয়ে একেবারে ছোট হয়ে যাবে। তখন টেস্টিস কিন্তু ভিতরে চলে যাবে, পেটের ভিতরের কাছাকাছি চলে যাবে, তখন কিন্তু আবার ও তাপ নিবে। দেখেন সৃষ্টিকর্তা প্রদত্ত কিভাবে কি। আর এভাবে স্বামী স্ত্রী মেলামেশার পরিপ্রেক্ষিতে যেটা ইজাকুলেশন হয়, এই যে বীর্যপাত হয়, এই বীর্যপাতটা এই স্ত্রীর যোনিতে এটা প্রবেশ করে। ওখান থেকে এটার লেজ আছে, প্রত্যেকটা স্পামের লেজ আছে, হ্যাঁ, সাঁতরিয়ে সাঁতরিয়ে এটা ইউটেরাসে যায়, ইউটেরাস থেকে ফ্যালোপিয়ান টিউবে যায়। এখানে গিয়ে কিন্তু এটা বাহাত্তর ঘন্টা পর্যন্ত বেঁচে থাকতে পারে। এ সময় যদি একটা পরিপক্ক যদি একটা ডিম্ব পায় তাহলে কিন্তু জাইগোট ঘটে, ওভুলেশন হয়ে যায়। ওভুলেশন পিরিয়ডে যদি একটা যদি সে একটা স্পাম পেয়ে যায়, এই স্পামের সাথে যদি একটা ভ্রূণ পেয়ে যায়, তাহলে দুটো একত্রিতভাবে মিলিত হয়ে একটা ভ্রূণ তৈরি হয়। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো ওই স্পাম একবার ইজাকুলেশনে কিন্তু পনেরো থেকে দুইশো মিলিয়ন, এটা কিন্তু বড় একটা কথা, পনেরো থেকে দুইশো মিলিয়ন শুক্রাণু কিন্তু একবার ইজাকুলেশনে কিন্তু বাহির হয়। কিন্তু পনেরো মিলিয়নের কম যদি ইজাকুলেশনে বাহির হয় তাহলে কিন্তু ফার্টাইল নাও হতে পারে, হবে না যে এমন কোনো কথা না। সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে বৃদ্ধি করার জন্য আরও কিন্তু বেশ কিছু পরামর্শ দেই, বেশ কিছু মেডিসিন দিয়ে থাকি। আশা করি আপনাদেরকে এই বীর্য সম্পর্কে একটা ধারণা দিতে সক্ষম হয়েছি, আপনাদের শুক্রাণু সম্পর্কে ধারণা দিতে সক্ষম হয়েছি। তারপরও বীর্য শুক্রাণু সম্পর্কে আরও বিস্তারিত ধারণা পেতে আমার ভিডিওর লিঙ্কে আপনারা কমেন্ট করুন, আমি জানিয়ে দেব। Thank you all.